ভালোবাসার নামে নাকি ধোকা। গত ষোলোই সেপ্টেম্বর বিয়ে করে দৃষ্টান্ত তুলে ধরেছিলেন দুই মহিলা, মালদার ইংরেজবাজার থানা এলাকার নমিতা দাস এবং বীরভূমের খয়রাশোলের সুস্মিতা চ্যাটার্জি। সোশ্যাল মিডিয়ায় পরিচয় থেকে প্রেম এবং তারপরে বিয়ে, আর সেই সম্পর্কের স্বীকৃতি পেতে হাজির হয়েছিলেন দুবরাজপুর আদালতে। কিন্তু কয়েকদিনের মধ্যেই সামনে এলো অন্যরকম চিত্র। স্বামী ও সংসার ছেড়ে সুস্মিতার কাছে ছুটে আসা নমিতা দাস রায় স্বামীকে না জানিয়েই নগদ তিন লক্ষ টাকা, প্রায় বারো থেকে পনেরো ভরি সোনার গয়না ও তিন বছরের পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে নমিতা দাস রায়। স্ত্রী বাড়ি না ফেরায় এগারোই সেপ্টেম্বর স্থানীয় থানায় নিখোঁজ ডায়েরি করেন নমিতা দাস রায়ের স্বামী নন্দু রায়। পরে সংবাদ মাধ্যম মারফত নন্দুবাবু জানতে পারেন, খয়রাশোলে এক গৃহবধূ সুস্মিতা প্যা- চ্যাটার্জির সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন তার স্ত্রী নমিতা। অথচ স্তম্ভিত স্বামী দাবি করছেন, এখনো পর্যন্ত ডিভোর্সই হয়নি তাদের। নমিতার দেওয়া অনেক তথ্য মিথ্যে বলে দাবি করেছেন তিনি। স্ত্রী ও সন্তানের খোঁজে মালদা থেকে বীরভূম ছুটে আসেন নন্দুবাবু। স্থানীয় থানায় বিষয়টি তুলেও ধরেন। খোঁজ নেন সুস্মিতার স্বামীর বাড়ি এবং বাবার বাড়িতেও, কিন্তু হদিশ মেলেনি নমিতা ও সুস্মিতার। নন্দবাবুর আশঙ্কা, আবেগের বশে ভুল পথে পরিচালিত হয়ে কোনো চক্রে পড়ে যায়নি তো? প্রশ্ন এখন একটাই, এ কি সত্যিই ভালোবাসার গল্প, নাকি এর আড়ালে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? এই ঘটনা এখন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। BOLPUR NEWS।
তো স্যার, আমার মিসেস, আমি যখন ডিউটি চলে যাই দশটা কুড়িতে, উনি সাড়ে দশটা নাগাদ বাড়ি থেকে আমার প্রায় বারো থেকে পনেরো ভরি সোনা ছিল, তার লকারে তিন লাখ টাকা কেস ছিল। আমার ওনার মা, আমার শাশুড়ি আমার বাসায়, উনি হ্যান্ডিক্যাপ, মানে কি পড়ে গিয়ে পা ভেঙে গিয়ে এক মাস ধরে বেডে পড়ে আছে, তার ট্রিটমেন্ট আমরাই করছি। মাকে ছেড়ে উনি পালিয়েছেন। আমার শাশুড়ি একটা পেনশন পায়, হ্যাঁ ঠিক আছে, ওনাকে ছেড়ে ওনার এটিএম কার্ডটাও নিয়ে উনি বাড়ি থেকে ওনার চাবি টাবি এত বারো ভরি সোনা তিন লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায় স্যার। আমার মেয়ে বাড়িতেই আছে, নয় বছর বয়স, সিনজিনি রয়। ওনাকে বললো, মা মা একটু তাড়াতাড়ি চলে আসবে। বলে বাবু আমি বিডিও অফিসে যাচ্ছি একটা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। ইতিমধ্যে যখন আমি চারটার দিকে ঘরে যখন আসি, তার মধ্যে দেখছি বাচ্চা উম, খাবার জন্য খিদায় কাঁদছে। শাশুড়িকে বলছি মা আসেনি এখনো? বলছে ও তো বিডিও অফিস থেকে গেছে, ওখান থেকে এখনো আসেনি। বাজার টাজার করে দিয়ে গেছিলাম, রান্নাও করেনি, শুধু ভাত আর শুধু পালং শাক করেছিল। ঠিক আছে, বাচ্চারা
কবে বেরিয়ে গেছিল আপনার বাড়ি বাড়ি থেকে?
এগারো তারিখ।
তারপরে আহ, কি ঘটেছে?
তারপরে স্যার আমরা যখন বাড়ি এসে দেখছি, খোঁজ খোঁজ করে লকার টকার খুঁজি, দেখি লকার ভাঙা আছে, টাকা দেখতে পাচ্ছি না, সোনা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, দেখে মাথায় আ, মানে পুরো কি বলবো, মাথ কাজ করছিল না, কান্নাকাটি করে পুরো ইয়ে হয়ে গেছিলাম। ওখান থেকে খোঁজা খোঁজ খোঁজ করতে করতে খুঁজে পেলাম না, লাস্টে আমরা ইংলিশ বাজার থানায় আশ্রয়টাই নিই স্যার।
আহ, থানায় কি অভিযোগ করেছিলেন?
থানায় অভিযোগ সেম যেটা বললাম, আমার এত বারো ভরি থেকে বারো থেকে পনেরো ভরি সোনা নিয়ে পালিয়েছে, তিন লক্ষ টাকা নিয়ে গেছে, এটিএম কার্ড, চাবি টাবি যত সমস্ত ছিল, ঠিক আছে, ওর পেপারসগুলো সব নিয়ে চলে এসছে এখন।
আহ, থানাতে তো আহ, নিখোঁজ ডায়েরি করেছেন?
হ্যাঁ, থানায় আমি নিখোঁজ ডায়েরি করেছি। হ্যাঁ।
আহ, এই যে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে, তারপরে কিভাবে জানলেন যে বা, আপ- আপনার আহ, মেয়ে এরকম আহ, আপনার স্ত্রী এরকম একটা ঘটনা ঘটিয়েছে?
স্যার, আমরা মানে ইংলিশ বাজার থানায় যখন আমি ডায়েরি করি, ট্র্যাকের মধ্যে যত নাম্বারগুলো ছিল নাম্বারটা সুইচ অফ, ট্র্যাক করতে পারছি না। তখন ষোলো তারিখ, ষোলো নয় দু হাজার পঁচিশ যখন আমরা সোশ্যাল মিডিয়ায় জানতে পারি, দেখতে পাই কি দুবরাজপুর হাইকোর্টে তোমরা দ্বারস্থ হয়েছেন, তখন আমরা জানতে পারি ওনারা বিবাহ করেছেন নাকি মেয়ে মেয়ে।
আ- আপনার তাহলে কটা সন্তান?
আমার দুটো সন্তান, মেয়ে।
যে, বা, ওনার একটাই সন্তান এবং ওনার শাশুড়ি বা ওনার বাপের বাড়ির কেউ নেই?
না, ওনার মা আছে বেঁচে, দিদি বেঁচে আছে, ভাগনা আছে, বাবা মারা গেছেন দশ বছর আগে। মার বছর হচ্ছে সেভেন্টি সিক্স, রত্না দাস নাম।
সং-
সংবাদ মাধ্যম যখন আমরা দেখতে পাই, জানতে পাই, আমরা দু- দুবরাজপুর হাইকোর্ট ইসে এসেছিলাম, কোর্টে এসেছিলাম, ওখান থেকে আমি থানাও গিয়েছিলাম। ওখানে থানা থেকে আমি আহ, খয়রাসোল থানাও গিয়েছিলাম। মেজবাবু বললেন ঠিক আছে, ওনার অ্যাড্রেসটা নিয়ে ওনার বাড়ি- বাড়িতেও এসেছেন। ওনার মা বাবা বলছেন কি না আমরা কিছুই জানি না, কিন্তু আদৌ ওনার মা বাবা সব কিছুই জানেন। ওন- বা- ওনার বাবারা জানেন, উম, যেটা বলেছে আমাকে কি ঠিক আছে। আমি বললাম কি আমার মিসেস এখানে এসছে, ওন- ওনারা বলছেন না আসেনি। ওনার মাকে জিজ্ঞেস করলাম আমার মিসেস এসছেন, আমার বাচ্চা এসছেন, ওনারা বলছে না আসেনি। ওনার ভাইকে জিজ্ঞেস করলাম আমার মিসেস আমার বাচ্চাটা এসছে, বলছে আসেনি। আহ, তারপরে বলছে আমাকে ফোন করে আমার মেয়ে বললো কি দুটো টলি আছে, অমুক গাড়িওয়ালা যাবে, তাকে টলিটা দিয়ে দিও। টলিটা কিন্তু বাড়ি থেকে ওনার মা বাবারাই কিন্তু ওকে সাহায্য করেছে। সমস্যা তো স্যার বিশাল সমস্যা, মানে আহ, মেয়ে কিন্তু মাতৃহারা হয়েছে, আর আমি কিন্তু পিতৃহারা হয়ে বসে ইয়ে আছি স্যার। খুব এটা স্যাড নিউজ, খুব বাজে খারাপ লাগছে আমার এটা, মানে কি বলবো, খুবই খারাপ লাগছে স্যার আমার। এটা ভাবতে পারিনি এই কল্পনাটা করতে পারবে। কিছুই জানতে পারিনি স্যার।
পারেননি?
আমি যখন ডিউটি থেকে আসতাম তখন দেখছি আহ, আমি কি করবো, যখন ফোনে কথা হতো ডিউটি আসার সময় বলছে মেয়েকে পড়াচ্ছি, কিন্তু মেয়েকেও ঠিকঠাক পড়াতো না ইদানিং। তারপরে যখন বাড়ি আসতাম মোবাইলটা ও সুইচ অফ করে রাখতো। আমি বলছি, মোবাইলটা কি হয়েছে? বলছে আহ, বাচ্চাটাকে পড়ালাম, স্কুল থেকে পড়াশোনা আসে অনেক, তো মোবাইল চার্জ শেষ হয়ে গেছে বা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্ল্যাক হয়ে যাচ্ছে ডিসপ্লেটা, বলেই সুইচ অফ রাখে। তখন আমি সকালে আবার সেম ডিউটি চলে যাই। তারপরে বলছে বাবা তুমি বের হওয়া মাত্র ও চ্যাটিং করতো, ভিডিও কলে কথা বলতো, হ্যাঁ, সারা দিন সেম কাজ কর- মেয়ে বলছে। আমি বলছি, বাবা তুমি আমাকে কেন বলোনি? বলছে বাবা আমাকে ব্ল্যাকমেল করতো, তুমি যদি মাকে আহ, বাবাকে বলো তো তোমাকে মারবো, তুমি যদি বাবাকে বলো তো বাবা আমাকে মারবে। এই কারণে বাচ্চা মেয়েটা কিন্তু ক্লাস টুয়ে পড়ছে, সে আমাকে কিন্তু বলেনি। আমি কিছুই জানি না স্যার।
তাহলে
আমি স্যার কি করতে চাইছি, আমি হচ্ছে আমার মিসেসটাকে ফিরে পাই, আমার বাচ্চাটাকে ফিরে পাই। যদি আমাদের আহ, ওনার বাবা মারা যদি আমাকে সাহায্য করুন, তো আমরা যতটা মানে দু- দুটা ফ্যামিলি মিলে যদি এক একতা হয়ে যদি আমরা যদি চেষ্টা করছি, যদি পেয়ে যাই তো খুব ভালো হয় স্যার।
এই সঙ্গে
স্যার আমার একটাই ভয় হচ্ছে, এরা তো ভুল পথে তো যাচ্ছে না তো? আমার একটা বাচ্চা রয়েছে, আমার বারো থেকে পনেরো ভরি সোনা রয়েছে, তিন লাখ টাকা কেস রয়েছে। আমার এটা ভীষণ মানে ভয় লাগছে স্যার, কি এটা মানে একটা ট্যাবে পড়ে যাচ্ছে না বা হ্যাঁ কি হয়ে গেল, আমার এটা ভীষণ ভয় লাগছে স্যার।
কি চাইছেন এই মুহূর্তে?
আপ- এই মুহূর্তে আমি চাইছি কি আমার বাচ্চা, মিসেস আমি ফিরে পেতে চাইছি, আপনাদের সাহায্য চাইছি। আপনারা হেল্প করলে স্যার আমার খুব উপ- উপকৃত হবে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
স্যামসাং জেড ফোল্ড সেভেন আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ থ্রি ডি হুইল অ্যালাইনমেন্ট, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন।
ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার, এমআইজি ও two K Asian P P G colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথে কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালে ঠিক বিপরীতে। প্রিসিশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক। শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajhuri Santiniketan, Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়।